এবারের ffbc হট ফেভারিট টিম ছিল team RHK. আমরা সবাই ভেবেছিলাম team RHK খুব সহজে champion হয়ে যাবে। তারা কি আসলে খুব সহজে champion হতে পেরেছে? আমাদের মধ্যে সবাই কম বেশি বলা বলি করেছে তারা নাকি ডোমিনেশন করতে করতে champion হবে। তারা কি আদৌ ডোমিনেশন করতে পেরেছে? আমরা জানি এবারের ffbc তে champion রাশ নামে একটা অপশন ছিল, যেখানে বেশ কয়েকটা টিম এগিয়ে ছিল। তার মধ্যে বিডি চ্যাম্প, জেবি এবং সর্বশেষ team RHK ছিল। বিডি চ্যাম্প এবং জেবি একটুর জন্য champion মিস করেছে। সেই জায়গায় কি team RHK এর ভাগ্য তাদেরকে সহযোগিতা করেছে? আজকে আমরা তাদের গেম প্লে দেখব এবং বোঝার চেষ্টা করব আসলে তারা ffbc তে ডোমিনেশন করতে পেরেছে কিনা, নাকি তাদের ভাগ্য তাদেরকে champion বানিয়ে দিয়েছে, নাকি আদার্স টিম সবাই মিলে তাদেরকে champion বানিয়ে দিয়েছে। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা জলদি করে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে চলো ভিডিও শুরু করি। এবার আমরা চলে আসলাম নেক্সট ম্যাপে গেম প্লেতে, যে ম্যাচটার পরে আসলে champion রাশ মুভমেন্ট স্টার্ট হয়েছিল। এই ম্যাচে team RHK খুবই ইন্টেলিজেন্ট একটা গেম প্লে দিয়েছে। এখানে তিনটা টিম বেঁচে আছে, বিডিসি মানে বিডি চ্যাম্প, সিআর সেভেন এবং rhk. প্রত্যেকটা টিমের চারটা করে প্লেয়ার বেঁচে আছে এবং বিডিসি ষোলোটা কিল করছে এবং rhk কোনো অংশে কম যায় না, তারাও সম্ভবত এগারোটার মতন কিল করছে। বাট rhk এখানে মাথা ঠান্ডা রাখছে এবং খুবই ইন্টেলিজেন্ট একটা গেম প্লে দিছে। তারা খুব একটা বেশি তাড়াহুড়ো করে নাই। বাট rhk জানে যে এই ম্যাচের পরে তাদের কিন্তু champion রাশের যে মোমেন্টটা আছে সেটা স্টার্ট হবে। তো এর পরবর্তী ম্যাচে যদি তারা বুইয়া নিতে পারে তাহলে তারা খুব ইজিলি champion হয়ে যাবে। বাট দেখো আসলে সিনারিও কোথা থেকে কোথায় যায় এবং rhk কে আসলে তাদের ভাগ্য এবং এই টিমমেটগুলো মানে অপোনেন্ট তাদেরকে কিভাবে সহযোগিতা করছে champion হতে, সেটা আমরা এই ম্যাচের পরবর্তী ম্যাচ থেকে দেখবো। বাট এই ম্যাচে একটু খেয়াল করে দেখো, তিনটা টিমের তিনটা আলাদা আলাদা পজিশন আছে এবং সবাই কিন্তু মোটামুটি সেফ একটা জায়গায় আছে। যদিও বিডি চ্যাম্প এখানে সিআর সেভেনকে অনেকটা পেইন দিবে, দেখতে পাচ্ছ এখানে চমৎকারভাবে তাদেরকে ডাউন করছে, ড্যামেজ দিচ্ছে, বাট তারা আসলে কিলগুলো এখান থেকে কনফার্ম করতে পারবে না। এই উপর থেকে সিআর সেভেন গাড়ি নিয়ে নিচের দিকে নামার চেষ্টা করবে এবং যখনই নামবে ঠিক তখনই team RHK দেখো কি লেভেলের পাগলা হয়ে গেছে। যদি একটু ভালো করে খেয়াল করে দেখো, এখানে ব্লেড অলরেডি দেখো পয়জন মারা শুরু করে দিয়েছে, তারপর নেজার দেখো এখানে গ্রেনেড মারা শুরু করে দিয়েছে। ভালো করে খেয়াল করে দেখো আইজিএল কি ট্যালেন্টেড আইজিএল। এই জায়গাটা কিন্তু ব্লেড সবার আগেই একটা পয়জন মারছে যাতে গ্লোয়ালগুলো সব নষ্ট হয়ে যায়। এই জায়গায় ব্লেড অবশ্যই নেজাদকে বলছে যে ভাই জলদি করে গ্রেনেড মারো, জলদি করে যা আছে সব ফিক্কা মারো, কারণ ওদেরকে পেইন দিতে হবে। ব্লেড মারার পরবর্তী সময় দেখো নেজাদ পরবর্তী গ্রেনেড যা যা আছে তা থ্রু করার চেষ্টা করতেছে, ব্লেড কিন্তু এখানে এঙ্গেজ হইতেছে, ঠিক আছে। মানে দেখো ভাই আইজিএল ভাই ট্যালেন্ট কারে বলে, মানে পোলাটা দেখতে ছোট হইলে কি হবে ভাই, পোলাটার মাথায় পাগলা লেভেলের পুরো ব্রেইন, গেম প্লে স্ট্র্যাটেজি পুরো সাজানো। এবার দেখো কি করে ফ্লিকার, দেখো ওরা তিনজনের এক জায়গায় রাখছে, ওদের স্নাইপার প্লেয়ারকে একটু দূরে সরাই দিছে। ওদের স্নাইপার প্লেয়ারকে যে ভাই তুই দূরে যা, আমরা ক্লোজ ফাইট করবো, তোর কাছে থাকার দরকার নাই। ফ্লিকার দূরে সরে আসছে, এবার ওরা তিনজন দেখো ওদেরকে পেইন দিতেই আছে। এবার দেখো বিডিসি এখানে নিমেষেই চোখের পলকে শেষ হয়ে যাবে, কারণ rhk ওখানে ফাইটে এঙ্গেজ হয়ে গেছে। মানে এখানে বিডিসির সাথে সিআর সেভেন এ ফাইট হচ্ছে, আর অপোজিট সাইড থেকে rhk মানে মনে করো থার্ড পার্টি হয়ে দুইটা টিমরই মনে করো কোবাইতেছে। আবার খেয়াল করে দেখো এখানে বিডিসির প্লেয়ারকে ডাউন করছে একটা, বিডিসির আরো একটা প্লেয়ার ছিল, কিন্তু এই জায়গাটায় দেখো বিডিসির যে জট বেরোইছে, সিআর সেভেন এর প্লেয়ারগুলো কিন্তু ভিতরে রয়ে গেছে, তারা কিন্তু মরে নাই। এবার দেখো নেজাদের দিক দিয়া এই জটকে প্রেসার ক্রিয়েট করতেছে এবং নেজাত তাকে কনফার্ম করে ফেলবে এবং তাকে এলিমিনেট করে দিবে। এরপরে দেখো সিআর সেভেন চেষ্টা করছে গাড়ি নিয়ে তাদের উপর রাশ করার জন্য। ভাই এটা rhk, আর কোনোভাবেই সম্ভব না team rhk রে মানে চাপায় রাখার জন্য বা team rhk রে ডোমিনেট করার জন্য। এই জায়গায় খুবই দুর্দান্ত একটা গেম প্লে দিছে। এবার আমরা চলে আসলাম সোলারা ম্যাপে। কথাটা মনে রাখবা গাইস, যদি তোমরা একটু বাম পাশে খেয়াল করো, champion রাশে সবার দৌড়ে এগিয়ে আছে rhk এবং জেবি। মানে এই ম্যাচটা যদি জেবি বা rhk যে কেউ বুইয়া নিতে পারতো, সে কিন্তু champion হয়ে যেত। বাট ভাই কথা আছে না, কপালের লেখন না যায় খণ্ডন। বলেছিলাম না যে team rhk একা একা champion হয় নাই, তাদের যেমন স্ট্র্যাটেজিও ছিল, তাদেরকে তেমনি তোমরা champion হতে সহযোগিতা করছো। চলো দেখা যাক কাহিনীটা কি ঘটছে। দেখো আমরা যদি এই জায়গাটা একটু খেয়াল করে দেখি, এখানে team rhk এর ফুল টিম অ্যালাইভ, শুধুমাত্র জেবির তিনটা প্লেয়ার অ্যালাইভ, বিডিসির চারটা প্লেয়ার অ্যালাইভ। ব্যাপারটা এমন হইতে পারতো না যে rhk এবং বিডিসি মারামারি করতেছে, মাঝখান দিয়ে জেবি থার্ড পার্টি হয়ে একদম পুরো চুপচাপ দাঁড়ায় আছে, ওরা ওরা মারামারি করে মরে গেল, জেবি মাঝখান দিয়ে মনে করো যে থার্ড পার্টি হয়ে champion হয়ে গেল। বাট সেটা হয় নাই, সেটা হয় নাই। আবার এমনও হইতে পারতো জেবি আর বিডিসি মারামারি করতেছে, rhk চুপচাপ দাঁড়ায় আছে, rhk মাঝখান দিয়ে champion হয়ে গেল বুয়া নিয়ে। বাট দেখো সেটাও হয় নাই। এখানে কি কাহিনীটা সেটা একটু দেখো। যদি এখানে ভালো করে খেয়াল করে দেখো, তিনটা টিমই কিন্তু তিনটা টিমের উপর প্রেশার ক্রিয়েট করতেছে। বিডিসি rhk এর উপর প্রেশার ক্রিয়েট করতেছে, আবার বিডিসি rhk মিলে জেবির উপর প্রেশার ক্রিয়েট করতেছে। মানে এখানে খুবই দুর্দান্ত একটা মানে গেম প্লে হইতেছে, মানে কে কাকে মারতেছে। যেহেতু শর্ট রেঞ্জে চলে আসছে, এখানে এম ফাইভ নাইন জিরোতে বা শর্ট রেঞ্জে ফায়ার পাওয়ারে যারা আগায় থাকবে তারাই কিন্তু এখানে বুয়া পাওয়ার কথা। বাট গাইস সেটা হয় নাই, একদম লাস্ট জোন পর্যন্ত তারা সার্ভাইভ করছে, লাস্ট জোন পর্যন্ত তারা বুইয়া করার জন্য লড়াই করছে। জেবিরে কি লেভেলের মাইটটা দিতাছে এখানে rhk flicker, blade এবং কুটুস। ফ্লিকার অলরেডি ডাউন হয়ে গেছে, নেজাত অলরেডি ডাউন হয়ে গেছে, ব্লেডও ডাউন হয়ে যাবে, কুটুস একা বেঁচে থাকবে। বাট গাইস পুরো সিনারিওটা এখানে চেঞ্জ করে ফেলেছে বিডিসি। তোমার জেবি কে মারছিল, বিডিসিও জেবি কে মারছিল, মানে দুইটা টিম মিলে জেবিরে খতম করে দিয়েছে। মানে জেবির champion রাশ থেকে জিতার যে সুযোগ ছিল সেটা শেষ। অপোজিট সাইডে rhk কিন্তু champion হওয়ার জন্য জাস্ট একটা প্লেয়ার মারা লাগতো ভাই বিডিসির, সেটা পারে নাই ভাই, সেটা পারে নাই। কুট্টুস একটুর জন্য এই ম্যাচটা মিস করছে, একটুর জন্য এখান থেকে আসলে পারে নাই। এখানে বিডি চ্যাম্প বুইয়াটা নেওয়ার কারণে rhk কিন্তু আরো এক ধাপ পিছায় গেছে। কিন্তু এই ম্যাচটার মাধ্যমে কিন্তু বিডি চ্যাম্প এই যে তোমার champion রাশ আছে এইখানে এন্ট্রি করেছে। অতএব পরবর্তী ম্যাচগুলোতে এই তিনটা টিমের মধ্যে বিডি চ্যাম্প, জেবি এবং rhk এর মধ্যে যে বুয়া পাইতো সেই champion হয়ে যেত। বাট গাইস পরবর্তী দুইটা ম্যাচে এই সিনারিও হয় নাই। এই কালাহারি ম্যাপে আরো দুর্দান্ত কিছু মোমেন্ট হয়েছে ভাই। এই ম্যাচে জেবি champion হইয়া গেছে অলমোস্ট, সেইখান থেকে হয় নাই ভাই। তো মানে rhk এর ভাগ্য কতটা সহযোগিতা করছে, আমার এই কথাটা বারবার তোমাদেরকে কেন বলতে হয় ভাই?
লাককে বিশ্বাস করতে হবে, ভাগ্যকে বিশ্বাস করতে হবে। এই ম্যাচটা যদি তোমরা লাস্ট মোমেন্টটা দেখো তাহলে তোমরা জেবির জন্য কানতে কানতে মইরা যাওয়া ভাই, জেবি আসলে কতটা অসহায়। চলো আমরা ম্যাচের লাস্ট মোমেন্টটা এনজয় করি। সম্পূর্ণ ffbc মধ্যে এই কালাহারি ম্যাপটা ছিল সবচাইতে বেশি নাটকীয় একটা ম্যাচ, কারণ এইখানে জেবি খুব সহজেই চাইলে champion হতে পারতো, বাট গাইজ ভাগ্য ভাগ্য এই জেবির ভাগ্য এতটাই খারাপ ভাই, কি আর বলবো। তোমরা যদি এখানে একটু ভালো করে খেয়াল করে দেখো, জেবির কিন্তু চার চারটা প্লেয়ারই অ্যালাইভ আছে, ইলেকট্রোর মাত্র দুইটা প্লেয়ার অ্যালাইভ, এক্সট্রিম অ্যাটাকের চারটা প্লেয়ার অ্যালাইভ। অতএব এখানে কিন্তু ইলেকট্রো ইজিলি মরে যাওয়ার কথা। বাট গাইজ সিনারিও মানে টোটালি কি হইতেছে আসলে এবার ffbc যা হইছে তা অবিশ্বাস্য। যদি তোমরা একটু খেয়াল করে দেখো, এখানে জেবি কিন্তু এখনো পর্যন্ত চারজন অ্যালাইভ, মাঝখানে এক্সট্রিম ঢুকে গিয়েছে এবং ইলেকট্রো অলরেডি একজন ডাউন, রিফাত ডাউন, রাফিম আছে। এবং ভালো কিছু করে যদি খেয়াল করে দেখো, ইলেকট্রো এখানে স্ট্রাগল করতেছে, ইলেকট্রো কিন্তু এখানে জোনের মধ্যে আছে। জেবি কিন্তু দেখো, জেবি এই জায়গাটায় ভাগ্যের কাছে ভাই কিভাবে হেরে যাইতে হয়, ভাগ্যের কাছে কিভাবে অসহায় হইতে হয়, জাস্ট তোমরা একটু দেখো। অলরেডি দেখো এখানে জেবির মেকো ডাউন হয়ে গেছে, তো বোঝাই যাচ্ছে যে জেবি এখানে স্ট্রাগল মোমেন্টে আছে। আর জোনটাই কিন্তু এগিয়ে আছে টিম ইলেকট্রো। এবার ভালো করে খেয়াল করে যদি দেখো, এই শর্ট ম্যাপে জেবির কিন্তু এখনো তিন তিনটা প্লেয়ার অ্যালাইভ। জেবির কিন্তু ইলেকট্রো শর্ট করে দিচ্ছে, ইলেকট্রো ডাউন করে দিচ্ছে। চিতা, চিতা ভাই তোমার নিয়ে ডেডিকেটেড একটা ভিডিও বানাবো ভাই আমি। তুমি তুমি ওয়ান ম্যান আর্মি চিতা, তুমি ওয়ান ম্যান আর্মি ভাই, স্যালুট স্যালুট ভাই স্যালুট। তোমার তোমাকে নিয়ে তোমাকে নিয়ে কথা বললে কোনো শেষ হবে না। বাট তোমরা যদি ম্যাচের দিকে একটু খেয়াল করো, ফ্রিক, মিকো, স্যাডনেস এখনো বেঁচে আছে। ফ্রিক চেষ্টা করছে যাওয়ার জন্য, ফ্রিক উপরে উঠেছে। এখানে একটু খেয়াল করে যদি তোমরা দেখো, ইলেকট্রোর মাত্র দুইটা প্লেয়ার অ্যালাইভ এবং জেবির কিন্তু এই জায়গাটায় তিনটা প্লেয়ার অ্যালাইভ ছিল। কিন্তু দেখো সিনটা কি হয়, ইলেকট্রোর দেখো ভালো করে যদি একটু এই মোমেন্টটা খেয়াল করে দেখো, ইলেকট্রোর দুইজন এবং দেখো জেবির তিনজন, তার মানে বোঝা যাচ্ছে জেবি এখানে আগায় আছে। জেবি যদি এই ম্যাচটা বুয়ে করে ফেলতো তাহলে কিন্তু team rhk champion হওয়া হইতো না। আমি বারবার করে কেন বলছি, তাদের ভাগ্য তাদেরকে সহযোগিতা করেছে এবং সব থেকে বেশি সহযোগিতা করেছে ffbc র বাকি টিমমেট গুলা, বাকি অপোনেন্ট গুলা। একটু ভালো করে খেয়াল করে দেখো, এই জায়গায় কিন্তু ইলেকট্রোর মাত্র দুইটা প্লেয়ার ছিল, ইলেকট্রোর কিন্তু একটা প্লেয়ার নকডাউন হয়ে গেছে, জেবির কিন্তু তিন তিনটা প্লেয়ার আছে, মিকো ওই পাশে জোনেই আটকায় গেছে, এই পাশে রাফিম একা আছে। রাফিম কিন্তু চমৎকার লেভেলে মাত্র বাষট্টি এইচপি নিয়ে বেঁচে আছে। বাট গাইস সিন সিন ভাগ্য, নসিব, কপাল কখনো কাউকে গাইজ আসলে সাথে না দিলে কিছু করার থাকে না। দেখো এখানে হিল ব্যাটেল করছিল, হিল ব্যাটেল করছিল রাফিম, এখানে হিল ব্যাটেল করছিল আমাদের জেবি টিম থেকে, কিন্তু আসলে আলটিমেটলি বুইয়াটা নিয়ে নিল টিম ইলেকট্রো। সিন, ভাগ্য, নসিব আবারও চেঞ্জ করে দিল team rhk এর জন্য। মানে ওরাই চাচ্ছে যাতে team rhk champion হয়। এর পরবর্তী ম্যাচের ইতিহাসটা সবার জানা, বিশেষ করে ফ্লিকার যে ধরনের পাওয়ারফুল গেম প্লে এখানে দেখিয়েছে, নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। গাইজ, আমার ওই কালাহারির ম্যাচটার কথা মনে পড়লে আমার কষ্ট লাগে টিম জেবির জন্য, আমার খারাপ লাগে টিম জেবির জন্য। তারা এতটা লড়াই করে, এতটা যুদ্ধ করে আসলে শেষ পর্যন্ত টিকতে পারলো না। যদি তোমরা এই লাস্ট ম্যাপে আবারও খেয়াল করো, আবারও বোঝার চেষ্টা করো আসলে এখানে হচ্ছেটা কি, এখানে কি হচ্ছে। এই ম্যাচটাতে দেখো team rhk এই ভুলটা আর করে নাই, যে ভুলটা তারা আসলে প্রথম ম্যাচে করেছিল। একটুর জন্য তারা বুইয়াটা ম্যাচ করে ফেলেছিল champion রাশের। এবার তারা যেটা করেছে রেড হক্স, তারা ওয়েট করেছে, তারা যাদেরকে সুযোগ পেয়েছে তাদেরকে মেরে দিয়েছে। তারা কোনো রাশ করেনি, তারা কোনো ত্রাস করেনি, তারা নিজেদের পজিশনে থেকে থেকে দেখো টিম জেবিকে কিভাবে নিঃস্ব করে দিচ্ছে। তোমরা যদি একটু rhk টিমে দেখো, rhk ফ্লিকারকে দেখো, তারা জেবিকে উধাও করে দিয়েছে এই ম্যাপের মধ্য থেকে, এই ম্যাচের মধ্য থেকে, এই ffbc দুই হাজার পঁচিশের মধ্য থেকে জেবির নাম মুছে দিয়েছে team rhk. এবার তারা সেই ভুলটি করবে না, তারা প্রতিজ্ঞাবদ্ধ, rhk অপ্রতিরোধ্য। rhk এর গেম প্লে যদি তোমরা একটু দেখো, কি লেভেলের সুইচিং অ্যাবিলিটি, কি লেভেলের অ্যাকুরেসি অ্যাবিলিটি, কি লেভেলের মুভমেন্ট। উনিশটা কিল করেছিল লাস্ট ম্যাচে, আর মাত্র একটা প্লেয়ার ছিল, বলার আর অবকাশ রাখে না। Team R H K got the booyah and guys they got the champion F F B C দুই হাজার পঁচিশ, দে আর আনবিটেবল এই লাস্ট ম্যাচে ছিল। তো গাইস, কি মনে হলো তোমাদের, আসলে team rhk খুব সহজে কি champion হতে পেরেছে, নাকি তোমরা তাদেরকে champion বানাই দিছো, নাকি তাদের ভাগ্য তাদেরকে champion বানাইছে? আমি শুধু গাইজ একটা কথাই বলতে চাই, এই কালাহারি ম্যাপেই সিনটা চেঞ্জ হলেও হতে পারতো, জেবি champion হলেও হতে পারতো, তাদের সেই কষ্ট সেই আক্ষেপ মুছলেও মুছতে পারতো, কিন্তু সেটি হয়নি। তাদের ভাগ্য তাদের সাথে ছিল না, তারা আসলে পারলো না। তাদের জন্য বুক ভরা কষ্ট এবং বেদনা ছাড়া, প্রকাশ করা ছাড়া আর কোনো কিছুই আমার কাছে করার নেই। দুঃখ প্রকাশ করছি এবং আফসোস করছি তাদের জন্য। এবং কংগ্রাচুলেশন team rhk এই দুর্দান্ত গেম প্লের জন্য। কংগ্রাচুলেশন প্রত্যেকটা rhk টিমমেটকে, তারা এত দুর্দান্ত গেম প্লে করেছে। তারা ভুল করেছে, কিন্তু তারা সেই ভুল কন্টিনিউ করেনি, তারা নিজেদেরকে রিকভারি করেছে, তারা সেই প্রতিশোধ নিয়েছে, তারা champion হয়েছে, তারা প্রমাণ করেছে বাংলাদেশের বেস্ট টিম দুই হাজার পঁচিশ সালে team rhk. তাদেরকে আমরা স্বাগত জানাই, তাদেরকে আমরা বেস্ট উইশ জানাই, যাতে তারা বিদেশের মাটিতে বাংলাদেশের নাম উজ্জ্বল করতে পারে। হয়তো এটা অন্য কারো ট্রফি হলেও হতে পারতো, কিন্তু বর্তমানে team rhk আমাদের কাছে ফেভারিট। team rhk কে আমরা আগায় রাখতে চাই, আমরা team rhk থেকে ভালো কিছু দেখতে চাই, ভালো কিছু পেতে চাই এই বাংলাদেশের free fire সাপোর্টাররা। তো গাইস, তোমাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। And that's video for today, I hope you like it very much. আগামী ভিডিও আসবে টিম জেবির আনলাকি মোমেন্ট নিয়ে এবং চিতার অসাধারণ স্যাক্রিফাইস নিয়ে। তোমরা যারা যারা দেখতে চাও এখনই সাবস্ক্রাইব করে ফেলো, ভিডিওতে একটা লাইক দিয়ে ফেলো। স্যালুট ম্যান চিতা, স্যালুট জেবি, তোমরা যথেষ্ট চেষ্টা করেছো, বাট হয়নি, হয়তো কি হয়েছে, বাট হবে, আমরা আছি তোমাদের সাথে। ধন্যবাদ সবাইকে, যারা যারা free fire দেখো, যারা ভালোবাসো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Tata, bye bye, see you again. আজকে এই কালাহারি ম্যাচকে মনে রাখবে প্রত্যেকটা free fire প্লেয়ার, প্রত্যেকটা esports প্লেয়ার। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই এবং কংগ্রাচুলেশন team R H K.